মাওলানা রুমির একটি গল্প, যেই গল্পে আছেন একজন বেসুরো গলার কর্কশ ভাষী একজন ইমাম, সরি ইমাম নয়, সে আসলে মুয়াজ্জিন, যিনি আজান দেন আসলে। তো কাহিনীটি বর্তমান সময়েও খুব বেশি রিলেভেন্ট এবং এখানে অনেক বড় শিক্ষণীয় একটি বিষয় আছে মুসলমানদের জন্য, সেই জন্য এইটির অবতারণা। তো মাওলানা রুমির গল্পটি এরকম যে এক গ্রামে বা এক অঞ্চলে একজন বেসুরো গলার মুয়াজ্জিন, উনি যখন আজান দিতে ওঠেন মিনারে, তখন তার কর্কশ শব্দ শুনে এলাকার লোকজন আসলে পালিয়ে যান। এত বিষাক্ত, এত বেসুরো গলার কর্কশ শব্দ যে মানুষজন সেটা সহ্য করতে পারে না, সেই সেই পর্যায়ের, সেই লেভেলের আসলে বিষাক্ত। তো এলাকার লোকজন অনেক বোঝানোর চেষ্টা করেছেন মুয়াজ্জিন সাহেবকে যে আপনি এখানে আজান দিয়েন না, কারণ মানুষের অনেক কষ্ট হয়, আশেপাশে যারা থাকেন বা মুসল্লি যারা, তাদের খুব কষ্ট হয়। তো ওনাকে আসলে বোঝানো যায় না, উনি কোনো কিছুই বুঝেন না। তো উনি মনে করেন হয়তো যে এটা তার দায়িত্বের অংশ, দায়িত্বের পর্যায়ে পড়ে, সেই জন্য উনি নিয়মিতভাবে এই আজান দিয়ে যান। তো এলাকার লোকজন ত্যক্ত বিরক্ত হয়ে বুদ্ধি পরামর্শ করে যে তাকে কিভাবে এলাকা থেকে বের করা যায় কোনোভাবে। তো বুদ্ধি করে তারা ওনাকে খরচ টরচ জোগাড় করে ওনাকে হজে যাওয়ার জন্য অনুপ্রাণিত করল, তাকে পাঠিয়ে দিল। আচ্ছা, টাকা পয়সা জোগাড় করে ওনাকে হজের উদ্দেশ্যে রওনা করাই দিল। তো সেই মুয়াজ্জিন হজে যাচ্ছেন, রাস্তায় কোনো এক জায়গায় পথিমধ্যে একটি মসজিদ পড়ল এবং সেখানে যখন নামাজের সময় হলো, আজান দেওয়ার জন্য উনি মিনারে উঠে গেলেন এবং কিছুক্ষণ পরে দেখা গেল যে সেখানে এক ভদ্রলোক, অমুসলিম এক ভদ্রলোক দৌড়ে উনি এসেছেন একটু পরেই। উনি এসে খোঁজ করতে শুরু করলেন যে কে এই আজান দিল, কে এই জোরে জোরে এই যে শব্দমালা হলো, কে দিয়েছেন। তো আশেপাশের লোকজন যারা মসজিদে জড়ো হয়েছে নামাজ পড়ার জন্য হয়তো, তাদেরকে জিজ্ঞেস করে জানলেন যে একজন নতুন মুয়াজ্জিন সাহেব উনি আজান দিয়েছেন। তো উনি বললেন যে আমাকে ওনার কাছে ওনার ওনার সাথে আমি একটু দেখা করব, আমি ওনার জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে এসেছি। ওনার কাছে কাপড় চোপড়, ফল ফ্রুট, এই এই ধরনের বিষয়, বেশ কিছু মূল্যবান গিফট আসলে ওনার হাতে ছিল, উনি সেগুলো মুয়াজ্জিন সাহেবকে দিতে চান। তো উনি আশেপাশের লোকজন তারা অবাক হলো যে চেনে না জানে না, হঠাৎ করে একটা লোক ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব এসছেন, আজান দিয়েছেন এবং এই এই লোক তাকে চেনে না, কেন তার জন্য উপহার নিয়ে আসছে। তো অনেক পিড়াপিড়ি করার পরে আসল কথা খুলে বললেন সেই অমুসলিম ভদ্রলোকটি। ঘটনা হচ্ছে যে এই ভদ্রলোকের, উনি খ্রিস্টান হবেন অথবা অন্য কোনো ধর্মাবলম্বী, মুসলমান না অন্তত। তো ওনার বাসায় এক তরুণী মেয়ে আছে, ওনার নিজের মেয়ে, যে মেয়েটির হঠাৎ করে ভীমরতি হয়েছে, মানে তার ভাষায় যে মেয়েটি ইসলামের প্রতি তার আকর্ষণ বা আগ্রহ তৈরি হয়েছে, সে গো ধরেছে যে সে মুসলমান হয়ে যাবে, তার ভালো লেগেছে এই ধর্মটা। এখন তাকে কোনোভাবেই তার পরিবার, এই বাবা এবং অন্যরা বোঝাতে পারছিল না, তাকে ফেরাতে পারছিল না তার এই প্রতিজ্ঞা থেকে যে সে মুসলমান হয়ে যাবে। তো যখন হঠাৎ করে আজকে এই আজানের শব্দ শুনল, তো তাদের ধারণা ছিল না, তারা যেহেতু মুসলমান না, তাদের ধারণা ছিল না যে এটা কিসের শব্দ। তো যখন ওই মেয়েটি, তার মেয়েটি আজানের শব্দ শুনে এবং ভয়াবহ সেই কর্কশ সেই শব্দ, তখন সে জিজ্ঞেস করে তার বোনকে। তার বোন পরে খবর দেয় যে এটা আসলে মুসলমানদের আজানের ধ্বনি, আজানের শব্দ। তো ওই মেয়েটি যেটি মুসলমান হতে চায়, সে আসলে বিশ্বাস করেনি যে এটা হতেই পারে না, এত সুন্দর একটা ধর্ম, এত আমি যেটা শান্তির ধর্ম বা আমি যেই ধর্মে দীক্ষা নিতে চাচ্ছি সেই ধর্মের আহ্বান, যেই একটা অনুষঙ্গ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ ইসলাম ধর্মের যে আজান, সেই জানতে পারলো মেয়েটি যে এটি আজান এবং সেটি এত বেশি কর্কশ, এত বেশি মানে বিরক্তিকর, ভয়াবহ, তাহলে সেই সেই ধর্মে সে কি করে দীক্ষা নেবে? সে সাথে সাথে তার ঘৃণার উদ্রেক হলো এই ধর্মের প্রতি এবং তখন তার বাবার সাথে সে কথা হলো এবং তখন তার বাবা খুশি হয়ে গেলেন যে আরে আমি যেই কাজ পারলাম না, এতদিন ধরে চেষ্টা করে যাচ্ছি মেয়েটিকে ফেরানোর জন্য, সেই কাজটি এই মুয়াজ্জিন যে আজান দিল সে এসে করে দিয়েছে, তার জন্য সে দৌড়ে এই গিফট টিফট নিয়ে এসছেন যে যে কাজটি আসলে তার মেয়ের জন্য উনি নিজে করতে পারছিলেন না, সেটি এই একটি এই মুয়াজ্জিনের আজানের শব্দে সেই কাজটি হয়ে গেল। সেজন্য উনি এই গিফট নিয়ে এসেছেন। তিনি যখন মুয়াজ্জিনকে পেলেন তখন উনি তার কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করলেন যে আপনি যেই কাজ করেছেন সেজন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ, এই কাজ আমি করতে পারছিলাম না। তো পুরো বিষয়টা খুলে বলেনি হয়তো, যাই হোক। তো এই যে ঘটনাটা, এখানে মাওলানা রুমি বুঝাতে চেয়েছেন যে উনি বুঝাতে চেয়েছেন যে অমুসলিমদের কাছে এই যে মুসলমানদের যে আচার আচরণ, কর্মকাণ্ড এবং যে বিষয়গুলো আমরা যেভাবে রিপ্রেজেন্ট করি ইসলামকে, সেটা আসলে তাদেরকে অনেক বেশি নেতিবাচক সে প্রভাব পড়ে সেটার কারণে। কারণ আমরা যেসব কাজকর্ম করে থাকি ধর্মের নামে, ইসলামের নামে, সেগুলো আসলে নেতিবাচক অনেক ধরনের ইমপ্রেশন বা ভাব তৈরি করে থাকে, সেটা তো আমরা মুসলমান যারা তারা জানি। আরেকটি বিষয় এখানে অ্যাড করা যায়, সেটি হচ্ছে যে শুধু অমুসলিমদের কাছেই না, মুসলমানদের মধ্যেও স্পেশালি যারা ধর্ম প্রচারক আছেন, তারা যেভাবে ধর্ম প্রচার করেন, ধর্মকে রিপ্রেজেন্ট করেন, তাদের আচার আচরণ, আখলাক অনেকের মধ্যেই, সবাই নন, অনেকে ভালো আছেন, কিন্তু অনেকের মধ্যে সেই আখলাকটা নেই। যে কারণে যখন এই ধর্ম প্রচারকদেরকে তাদের লেবাস দেখে যখন আমরা সাধারণ মুসলমানরা যখন ধর্ম সম্পর্কে আরও প্র্যাকটিস করতে চাই, আরও জানতে চাই, তখন যখন ওই লেবাসের মধ্যে আমরা ওই কর্কশ কোনটি সেই মুয়াজ্জিনের মতো খুঁজে পাই, দেখতে পাই, তখন কিন্তু নিজের ধর্ম থেকেও মানুষ দূরে সরে আসে তখন। কারণ ওই যে যারা ধর্ম প্রচারক তাদেরকে আমরা মনে করি কি তারা রিপ্রেজেন্ট করে ধর্মটাকে, তাদের আখলাকি যদি এরকম হয় তাহলে ধর্মটা কি আসলে, তখন মানুষ নিজেকে এই ধর্ম চর্চা থেকে দূরে সরিয়ে নেয়। সুতরাং এখানে অনেক বড় একটা শিক্ষা আছে এখানে এই গল্পটার মধ্যে। রুমি, মাওলানা রুমি আসলে কত গভীর জ্ঞানের অধিকারী ছিলেন সেটা তার এই ছোট ছোট এই গল্পগুলোর মধ্যে যে মেসেজ আছে সেটা থেকে বুঝতে পারা যায়। সাতশো আটশো বছর পরেও তার মৃত্যুর আমরা এগুলার মধ্যে এগুলার মধ্যে রিলেভেন্স খুঁজে পাই এবং সেখানে আমাদের নিজেদের ছবি দেখতে পাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।